আমার ও বিয়ান সাহেব, আসসালামু আলাইকুম।
শেষে নেবে। হ্যাঁ,
বিয়ান সাহেব, তুই খাবো।
ওয়ালাইকুম আসসালাম।
বোনের সাথে কথাবার্তা বলে তাই একটু সময় কাটাইছি। এখন তো তারও বিয়ে ঠিক হয়ে যাচ্ছে। এখন কি করবো বলো? আমার কি একটা সন্তান আছে যে তার সাথে সময় কাটাবো? কি বলে আবার, সে বিয়ে করবে না? এই চুপ থাক, বুঝাই বলো না এখন বিয়ে করবে না। বিয়ে করবি না তো কি করবি? আচ্ছা রাখো, ওনারা আসলে আবার ফোন দিচ্ছি।
আরে মনে হয় তোমার বাপ কই? এত খাইলে মানুষ আল্লাহ, খাইতে খাইতে মানে ফকির হয়, তার প্রমাণ হলো এই লোক। আরে ডাকো তো খাদকটা রে।
তুমি এভাবে বলছো কেন? জানো তো বাবা একটু খাই খাই করে, ওনার ক্ষুধা লাগে।
তাহলে এত ক্ষুধা লাগে, এত খায় মানুষ যে খাইতে খাইতে ফকির হয় তা তোমার বাপ রে দেখে বোঝা যায়।
দেখো এভাবে বললো না, বাবার বয়স হয়েছে, শুনলে মনে কষ্ট পাবে। আর তাছাড়া এত দূরের পথ যাবে বউ দেখতে।
তাই এই যে খাবার ইয়ে করে দে, পকেট সব পকেটে ভাত দে, তরকারি দে, দিয়া আমার লোকে পাঠাই দে।
তুমি সবসময় এরকম
সব বাপের সাপাই ঘাস, বাপ সারা দুনিয়া খায়, আগে কইলি না কা তোরে বিয়া করতাম না। শালার পুত বিসমিল্লাহ কয় না, আলহামদুলিল্লাহ কয় না, যা পায় তাই খায়।
আমার বাপের কি আর কোনো মেয়ে আছে যার কোনো মেয়ে দেখবে?
সে মাইয়া চেহারার নাম ঢক, নাম রাখছে আমিনুল হক।
এই শোনো, তুমি কিন্তু এখন আমাকে এইভাবে বলতে পারো না, কারণ তুমি দেখে পাগল হয়ে কিন্তু আমাকে বিয়ে করছিলে। এখন আমার দোষ দাও কেন?
এই তোর কথা অফ কর, তোর বাপের তোর প্রশংসা শুনতে আসি না এনে। তোর বাপরে ডাক। এই যাইতে হবে কত দূর, কতগুলা গাড়ি চেঞ্জ করতে হইব একবার বুঝতে পারতেছস? আরে পোলা বারবার আমারে ফোন দিতেছে যে ভাই যাইবেন না আমার বোনরে দেখতে, আর তোর ভাইও ফোন দিতেছে দুলা ভাই কি হলো বইয়ে থাকবেন নাকি, আমার বউ দেখতে যাইবেন না?
বুঝতে পারতেছি তোমার উপর খুব প্রেশার পড়তেছে। আর একটা কথা বলি,
ক।
রাস্তায় যদি বাবার খিদা লাগে কিছু খাইতে বলে, তুমি দয়া করে আমার বাবারে খাওয়াইও না করো না।
ঠিক দিব।
টাকা কই মানে তোমার কাছে টাকা আছে না?
এই শালি, তোর বাপ হলো পুরো গামলা পাতিল, তারপরে প্লেট মেলেট সব সব খাইয়ালায়, হোটেলে ঢুকাইলে পুরো হোটেল খাইয়ালায়, কারো বাড়িতে গেলে বাড়ির চোদ্দ গোষ্ঠীর খাবার খাইয়ালায়। তো এই লোক রে আমি খাওয়াইতে গেলে তো ফকির হয়ে যাবো। আমি জমিদার, তোর বাপ জমিদার থেকে আমার আমার কাছে বিয়া দিছি।
হ্যাঁ, খাওয়াইতে হবে না, আমার বাপ তো তাই খাওয়াইবা না। আজকে যদি তোমার বাপ হইতো তাহলে ঠিকই খাওয়াইতা।
ও এই লোকটা এমন একটা খাদক যে সারা দুনিয়া খেয়ে ফেলে। এটা ওনার রোগ না রুচি কিছুই বুঝতে পারতেছি না।
আমার অবস্থা তোমাকে নিতে হবে না।
তুমি এবার বলো, ওই যে মেয়ে দেখতে যে আসতে চাইলো ওনাদের কি খবর? সারাদিন তো চলেই গেল এভাবে। সেই যে বিয়ে করে রেখে চলে গেছে, আর আমার কোনো চাওয়া পাওয়া কিচ্ছু নাই, তাই না? মানে হ্যাঁ, কি পাচ্ছি আমি বলো তো? খাওয়াটা তো আমার বাপ মাও দিতে পারে না, পারে না তো বিয়ে কেন দিছে তোমার কাছে? বলো কেন দিছে? মানে বিয়ে করে আমাকে রেখে চলে গেলে আর কোনো দায়িত্ব নাই তোমার, শেষ দায়িত্ব হয়েছে, আর পাম মারতে হবে না। কেন রাগ করবো না মানে? রাগ করবো না মানে কি? এই যে রাতটার মধ্যে আমি ঘুমাই, সারাটা রাত আমার ঘুম হয় না এসব টেনশন কেন? আর কতদিন এভাবে একা থাকবো আমি? এতদিন তোমার বোনটা ছিল, তোমার বোনের সাথে কথাবার্তা বলে তাই একটু সময় কাটাইছি, এখন তো তারও বিয়ে ঠিক হয়ে যাচ্ছে। এখন কি করবো বলো? আমার কি একটা সন্তান আছে যে তার সাথে সময় কাটাবো? কি বলে আবার সে বিয়ে করবে না? এই চুপ থাক, বুঝাই বলো না এখন বিয়ে করবে না। বিয়ে করবি না তো কি করবি? হুম, আচ্ছা রাখো, ওনারা আসলে আবার ফোন দিচ্ছি।
আচ্ছা খুব দেরি না, খোঁজ খবর নাই, আসার কথা।
ঠিক আছে।
আরে আসবে তো, আসবে আসবে।
বিয়ে করবি না কি করবি? মেয়েরা বিয়ে ছাড়া কি সারা জীবন বাবার বাড়িতে পড়ে থাকে? আমাকে দেখছিস না, তোর ভাই আমাকে সময় দেয়। কিছু না, ওই যে আপনার ছেলেকে ফোন দিচ্ছিল,
কি বলছো?
বলতেছে যে আসতেছে ওনারা, আমাদের ওই যে সামনে বাজারের মধ্যে চলে আসছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে এসে গেছে, এসে গেছে।
ও আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আগে বলেন আমাকে দুজনের লাই কটা খাসি কটা গরু জবা করছেন? আগে খাবার দেন পরে কথা।
আচ্ছা আচ্ছা, হবে হ্যাঁ
জি, ওইটা আমার শ্বশুর। আমার শ্বশুরের একটু সমস্যা হচ্ছে যে একটু বেশি কথা বলে। আপনাদের ছেলে মালয়েশিয়া আছে, ওই ছেলের সাথে আমার শালাও আছে। আমার শালাই পছন্দ করে রাখছে আর কি, মনে হয় মেয়ে এইটা।
না, এটা হইলো না, আরে আমি পরিচয় করাচ্ছি, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন।
এইটা মনে হয়।
এই হইলো ওই যে মালয়েশিয়া বললাম না, ওই ছেলের পুত্র।
ও আপনার ছেলের বউ?
আচ্ছা আচ্ছা, আর যে এই যে পাশে আমার শ্বশুরের মেয়ে আর কি।
হ্যাঁ, ও হ্যাঁ, আপনার শ্বশুরের মেয়ে।
মানে আমার শাশুড়ি।
হ্যাঁ,
ও বিয়ান সাহেব, আসসালামু আলাইকুম। বিয়ান সাহেব কই খাবো?
ওয়ালাইকুম আসসালাম।
অবশ্যই এই
আর যার জন্য আসছেন, যাকে উদ্দেশ্য করে আজকের এই আয়োজন, সেই আমার একমাত্র মেয়ে।
আব্বা, এটা নাকি মাইয়া, সালাম করো আমার আব্বারে, সালাম করো।
পয়সা থাকো মা, পয়সা। মা এত চিকন কা মোটা হইব কেমনে? সবাই মোটা করব, আমার সাথে খাইবো।
আপনার আপনার বাড়ি গেলে মোটা হবে। আর শোনেন, আরে আরে বলো না,
আরে আমার সালাম করতে হবে না, আল্লাহ, আমার আমার ছোট ভাইয়ের বউ।
বেশ, আইসেন বিকেল বেলা, থাকবেন, খাইবেন, কাল সকালে বেড়াইবেন, কালকে বিকেলে যাইবেন।
হ্যাঁ বলেন। ওরে তো কবেলা খাবো, এখন এক বেলা, সন্ধ্যে এক বেলা, রাত্রে এক বেলা, শেষ রাত এক বেলা, কাল সকালে এক বেলা খাইতে আর ঘরে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
চাপ, জি এখন ওই
হ্যাঁ হ্যাঁ থামান, ওনার মনের কথা বল।
সমস্যা কি, তাও একটু খাবার
হ্যাঁ হ্যাঁ
না, তাওয়ের তালুটা
পছন্দ করে
হ্যাঁ
অলওয়েজ গরম থাকে, মানে খাওয়ার জন্য।
হ্যাঁ ও তালু, পেটের তালু।
আচ্ছা, সমস্যা নাই, তাও আমি কিন্তু ভালো রান্না করতে পারি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা খাবো,
এই যে আপনাদের বৌমা হবে, সে কিন্তু ভালো রান্না করতে পারে, আমরা শিখাই দিচ্ছি।
আচ্ছা
এখন
আচ্ছা খাবো
হ্যাঁ হ্যাঁ
এখন একটু ভিতরে যদি।
এখন।
জি জি অবশ্যই, চলে চলে।
হ্যাঁ সালাম, খাবো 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 খাবো, এ ভাত খাবো, মাংস খাবো,
না না, ও ওই যে কি খাবে? আমার আমার খাইয়েন না ভাই, আপনাদের খাই করে।
খাবো খাবো।